বাংলার বাঘ, ইন্দোনেশিয়ার মাল এটা।
ইন্দোনেশিয়ার মাল কোন মিউটেশনের পাখি ভাইয়া?
ইয়েলো ক্রাউন, এটার দাম চাচ্ছি মাত্র এক লাখ নব্বই হাজার।
কত?
ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পাবেন।
মাত্র। জি ভাইয়া,
মাত্র এক লক্ষ পঞ্চাশ মেল পাখি ভাই, ডিএনএ করা আছে, বয়স আপনার তিন বছর প্লাস। গোল্ডিয়ান যদি কারো ভালো লাগে নিতে পারেন, একবারে পানির দাম দিলাম, নিতে হবে মাত্র পাঁচশো টাকা পিস।
তিন বছর পানির দামে মাত্র।
এইটা ডলফেস ভাইয়া। জি জি। এইটা হচ্ছে ভাইয়া মা মা বিড়াল, ওর দাম চাচ্ছি ভাইয়া তিরিশ হাজার টাকা। বিশ দিনের
সুপার সুপার টেম, হ্যাঁ, এটা চোদ্দ হাজার টাকা।
জি
এটা তো আর অনলাইনে দেখা যায় ইউরোপের মার্কেটে টার্কিজিন, এটা মেল, এটা রানিং।
অনলাইন চার কেজি পাই এবং আমার পক্ষ থেকে ভালোবাসা এবং শুভেচ্ছা রইল। স্যার এখানে cockatiel আছে, এগুলো পড়বে লটিনো রেড হেড অপালাইন আছে, সবগুলো রানিং। লটিনো টিয়া, এই টিয়াগুলো ব্লু টিয়া হবে, এগুলো দাম পড়বে।
আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন?
হাঁড়িটা এখন একটা বের হয়েছে দুইটা, হ্যাঁ তিনশো করে পিস।
এগুলো তো জি
ভাই দুইটা দিয়ে শুরু করছিলাম।
ভাই ব্লুটা পড়বে পাঁচ হাজার টাকা। আপনি লুটিনো দেখতে চান সব ট্যাম করা ভাই।
গ্রিন চেক বারো সব।
আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখতেছেন তাদের সবার প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা। আমি মনীষ শাহীন চলে আসলাম আবারও আবারও মিরপুর এক নম্বর পাখির হাট বাজার, যেটা বাংলাদেশের সবচেয়ে বড় পাখির হাট বাজার। আর আজকের পাখির হাট বাজারটা প্রচুর পরিমাণ জমে গেছে, দেখতেই পাচ্ছেন যে এরকম প্রচুর পরিমাণ ক্রেতা আসছে যা বলার বাইরে, মানে হাটে আজকে হাঁটাই যাচ্ছে না। আজকের হাটে যেমন আসছে অস্থির অস্থির পাখির কালেকশন, তেমন আসছে প্রচুর পরিমাণের ক্রেতা। তো আজকের ভিডিওতে আমি দেখাবো অস্থির অস্থির পাখির কালেকশনের নাম এবং দাম এবং বাজারের সেরা পাখিগুলো। তো পুরো ভিডিওটা দেখবেন, আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তাদের সবাই প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।
প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের ফজল হাবিবের হাতে একটা পাখি, আর আমাদের ভালোবাসার মানুষ আরিফ ভাই আজকে এতদিন পরে একটি পাখি গিফট করছে। তো ভাইয়ের সাথে কথা বলি সত্যি কি গিফট করছে কিনা। আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন? ভাই সত্যি কি আরিফ ভাই গিফট করছে? এত বছর পরে আরিফ ভাই একটা পাখি গিফট করছে? পঁয়ত্রিশশো টাকা দাম মাত্র। আসলে দাম তো ব্যাপার না, গিফটের জিনিস হলে সবচেয়ে বড় কথা। আপনার পছন্দ হয়েছে ভাইয়া? তো ভাই গিফটটা কি কি করবেন? গিফটটা বিক্রি করা যাবে না ভাই, মাঝে মধ্যে আমাদেরকে দিয়েন কিছু একটা। আরিফ ভাই আপনি খুশি? অবশ্যই খুশি ভাইয়া। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ভাই খাইবার কয় টাকা? এক হাজার টাকায় খাইবো।
হ্যাঁ তা তো যে খাইবি আর কয় টাকা। আচ্ছা যাই খাই দর্শক, এইটা আমি ভিডিওতে দেখাবো আপনাদেরকে অবশ্য কয় টাকা আরিফ ভাই খায়। ঠিক আছে ভাই, ধন্যবাদ। সবসময় তো বলি অস্থির অস্থির পাখির কালেকশন, আর আসলে সত্যি এখানে অস্থির কালেকশন, সবচেয়ে বিগ সাইজের পাখি। তো ভাইয়ের সাথে কথা বলে দেখি দাম চাচ্ছে কত। আসসালামু আলাইকুম ভাই। আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন? তো ভাই দেখতেছি এখানে সবচেয়ে বড় বিগ সাইজ একটা পাখি, এটা ভাই কোন মিউটেশনের পাখি ভাইয়া?
Yellow crown Amazon.
জি ভাই, এটা বয়স হয়েছে কতদিন?
আর এটা আপনার এই বয়স আপনার পাঁচ বছর প্লাস, এটা মেল পাখি এটা ভাইয়া।
পাঁচ বছর প্লাস। এটা টেম করা ফুল?
হ্যাঁ এটা টেম করা,
এটা ফুল টেম করা। ছেলে দামে ভাইয়া?
এটা ছেলে পাখি ভাইয়া।
ছেলে পাখি। এটা দাম চাচ্ছেন কত ভাইয়া?
এটার দাম চাচ্ছি, এটা আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে। আপনারা কেউ দেখতেছি অস্থির সুন্দর কালার। এটা ভাই কোন মিউটেশনের?
ভাই এটা চ্যাটারিং লরি।
Chattering lorry.
জি ভাই, এটা বয়স তিন বছর প্লাস, fully fully adult, হ্যাঁ ফুল রানিং বললেই চলা যায়।
এটা কি রানিং পেয়ার ভাইয়া? তিন বছর plus, fully adult.
এটা বক্সে যাতায়াত করতেছে, এবং মিটিং করতে ভিডিও করতে পারি নাই ভাই।
জি ভাই, এটা দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি মাত্র এক লাখ নব্বই হাজার।
মাত্র এক লাখ নব্বই হাজার।
জি ভাই।
একটু কি দামাদামি সুযোগ আছে না একদম?
না, এটা একটু হালকা কিছু সম্মানই করা যাবে।
হালকা কিছু সম্মানই করা যাবে, আপনারা দেখছেন অবশ্যই। এখানে কিছু সুন্দর পাখি দেখতেছি।
এটা ফুল রানিং পাখি ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পাবেন।
জি ভাইয়া,
আর লুটিনো ringneck, হ্যাঁ, এটা দাম পড়বে মাত্র আটচল্লিশ হাজার টাকা জোড়া।
জি ভাইয়া, মাত্র আটচল্লিশ হাজার টাকা জোড়া।
ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পাবেন ভাই।
জি জি
ফেসটা দেখান, আমি ডিম বাচ্চা গ্যারান্টি দেবো। এই যে মাত্র আটচল্লিশ হাজার টাকা জোড়া।
জি জি, আটচল্লিশ হাজার টাকা জোড়া। আর এটা?
আর এটা ব্লু ringneck, এটাও গ্যারান্টি পাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পাবেন।
জি, মাত্র পঁয়তাল্লিশ হাজার, তাও জিম বাচ্চা গ্যারান্টি সহকারে।
জি, এটা ব্ল্যাক হেড টাইপ, এটার দাম পড়বে মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আর ভাই এখানেও এক জোড়া পেয়ার দেখতেছি। জি ভাইয়া, মাত্র এক লক্ষ পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা।
জি, এটা আপনার বয়স পাঁচ বছর প্লাস।
জি ভাইয়া, পাঁচ বছর প্লাস।
জি,
আর ভাই এই পেয়ারটা?
এটা দুইটাই মেল পাখি ভাই, ডিএনএ করা আছে, দুজন বা রেডিয়ারি।
জি ভাইয়া,
এটা পার পিস পড়বো পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
জি,
আরে
ক্রিমসন ভেলিড কুনুর আছে, এটা ব্রিডিং, এটা মিটিং হিস্টোরি আছে, এটা মিটিং করতেছে, এরকম ভিডিও আছে অসংখ্য।
জি জি,
যদি কারো ভালো লাগে নিতে পারেন। পাঁচ জোড়া পড়বে চল্লিশ হাজার টাকা এবং ডিএনএ সহ পাবেন, সুজন বা ডিএনএ সহ পাবেন।
ডিএনএ সহকারে। জি
এটা দুইটাই মেল পাখি ভাই, ডবল রেফ্লেক্টর পাইনাপেল পার পিস আছে, ডবল রেফ্লেক্টর।
জি জি ছয় হাজার। জি
এটা ডিএনএ নাই যদিও, এটা ব্রিডিং হিস্টোরি আমার কাছে আছে।
জি
এটা আপনার পার জোড়া পড়বে এগারো হাজার।
জি, এগারো হাজার টাকা মাত্র।
হ্যাঁ, আমার নিজের হোম ব্রিড করানো ভাই।
পাখি।
এটা রেড কলার লরি, দুইটাই ফিমেল।
জি জি,
পার পিস পড়বে, এটা বয়স এটা বয়স আপনার তিন বছর প্লাস।
তিন বছর প্লাস,
হ্যাঁ, এটার দাম পড়বে উনিশ হাজার পাঁচশো টাকা পার পিস।
উনিশ হাজার পাঁচশো করে পার পিস।
হ্যাঁ, এইটা আর এইটা একটা জোড়া, এটার বয়স হলো আপনার মাত্র তিন মাস, জোড়া মাত্র পনেরো হাজার ভাইয়া।
জি, এটা জোড়া। জি, জোড়া মাত্র পনেরো হাজার টাকা।
জি, এই দুইটা ফিমেল, এই দুইটা ফিমেল, এটা বয়স আট মাস, মাত্র দশ হাজার টাকা পিস।
জি জি জি, মাত্র দশ হাজার টাকা পিস।
জি, এখানে একটা lovebird আছে মাত্র দশ হাজার।
জি, মাত্র দশ হাজার।
আর এখানে গোল্ডিয়ান আছে, গোল্ডিয়ান যদি কারো ভালো লাগে নিতে পারেন, একবারে পানির দাম দিলাম মাত্র তিন হাজার।
জি, পানির দাম একবারে মাত্র তিন হাজার টাকা।
জি, এখানে cockatiel আছে, দুইবার বিট করানো হোম ব্রিড, আমার নিজের বাসায়।
জি জি,
যদি কারো ভালো লাগে নিতে পারেন মাত্র এগারো হাজার।
মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার। হ্যাঁ, এক পিস আপনার মেল আছে, আপনার অ্যালবিনো, এটা খুব ডাকাডাকি করতেছে, ফুল রানিং, মাত্র চার হাজার।
মেল আছে, হ্যাঁ, অ্যালবিনিও। জি, মাত্র চার হাজার টাকা।
হ্যাঁ, আর একটা সুপার অফার দিলাম, এখানে জাপানিজ আছে, তারপরে জাবা আছে, যদি কারো ভালো লাগে সবগুলো একসাথে নিতে হবে মাত্র পাঁচশো টাকা পিস।
জি জি, সুপার অফার। জি জি, মাত্র একবারে সুপার অফার দিয়ে দিচ্ছেন।
জি, একবারে সস্তা সুপার অফার দিলাম।
আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Phone number zero nine seven nine eight one one zero one two, location Savar E P Z.
G G
যদি কারো ভালো লাগে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। ধন্যবাদ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম আতিক ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাই অনেকদিন পরে দেখলাম আপনাকে,
ভাই আপনাদেরও সময় মতো আসলে টাইমিং মতো মিলে না, আমি প্রতি হাটে আসি।
প্রতি হাটে আসেন কিন্তু আমরা হয়তো টাইমিং এ মিলে না। তো ভাই আজকে কি হাটে শুধু পাখি নিয়ে আসছেন নাকি বিড়ালও আছে সাথে?
না, আজকে বিড়াল আনি নাই, বিড়াল অলরেডি বাসার থেকে আনার সাথে সাথেই সেল হয়ে যায়।
সেল হয়ে যায়, অলরেডি সেল হয়ে গেছে। তো আমরা আমার দর্শকদের যা আছে আপনার কাছে পাখিগুলো রেগুলারই দরদাম সম্পর্কে সবকিছু বিস্তারিত বলবেন।
যারা আজ একটা বিড়াল নিতে চান মেল, মোটামুটি অ্যাডাল্ট, তেরো চোদ্দ মাস, এক্সোটিক এক্সোটিক মেল, সাদা, খুব কিউট একটা মেল, মানে টেম বলা যায়, খুব কোয়ালিটিফুল, মানে যে কেউ নিয়ে পালতে পারবেন।
জি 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 জি
এটা বেবির মতো ট্রিট করে।
বেবির মতোই।
হ্যাঁ, মানে ওই বেবি বলতে যারা মনে করবেন যে মেলটা নিয়ে আমরা আমাদের মতো করে নিতে পারবো কিনা, আপনারা হয়তো গেলে বুঝতে পারবেন যে মেলটা কিরকম।
জি জি জি
একদম সাদা একটা মেল আছে, আমার সাথে যোগাযোগ করেন, দেওয়া যাবে। খুব কোয়ালিটিফুল একটা সাদা মেল।
কোয়ালিটি ফুল একদম।
আজকে লরি থেকে শুরু করি।
আচ্ছা লরি থেকে শুরু করেন তাহলে।
যে লরি এক পেয়ার বেবি আছে, সুপার টেম, সুপার টেম।
জি সুপার টেম একদম।
হ্যাঁ, এই দেখেন কালার, এটা নিজেরা খায়, এখন আর খাওয়াই দিতে হয় না।
জি হ্যাঁ, কালার মাশাআল্লাহ সুন্দর আছে।
সুপার টেম জোড়া বেবি, এটা যদি নেন একদম তিরিশ, একদম তিরিশ।
একদম তিরিশ, একদম তিরিশ।
আর এখানে একটা ইয়েলো কালার ringneck আছে, এটা চোদ্দ হাজার টাকা।
জি চোদ্দ হাজার টাকা।
এটা তো আর চার পাঁচ দিন খাওয়াইতে হবে।
জি
এটা বাপ মা ফেদার প্লাকিং করছিল, এটা উঠে গেছে, দেখেন আপনারা পশম দেখতে পারতেছেন।
জি হ্যাঁ অবশ্যই, যে দেখতেই পাচ্ছেন আপনার পশমগুলো। এবার ছেলে হবে না মেয়ে হবে এটা কি বলা যাবে এখন?
এইটা আসলে বলা সো টাফ ভাই, উল্টা পাল্টা কথা বলে লাভ নেই, ঠিক আছে।
জি জি অবশ্যই।
আচ্ছা, cockatiel আছে আমার কাছে, এটা হচ্ছে বি পাইট।
হ্যাঁ এখানে কিছু জি
আচ্ছা, এটা যদি ভি পাইট হয় অ্যালবিনো, তাহলে এইটা রাখা যাবে পঁয়ত্রিশশো, কিন্তু এটার থেকে আপডেট ভি পাইট আছে আমার কাছে, এই দেখেন ফুল বডি সাদা হবে, জাস্ট এইটুকু ভি হবে।
পঁয়ত্রিশশো। জি হ্যাঁ হ্যাঁ জি জি একটু শুধু বিয়ে হবে শুধু।
এইটা অনলাইনে দেখা যায় ইউরোপের মার্কেটে পেজে, কিন্তু আসলে বাংলাদেশে খুব রেয়ার।
এই যে হ্যাঁ জি জি
তো যারা নিতে চান পঁয়ত্রিশশো টাকা হলে আমার সাথে যোগাযোগ করেন।
জি অবশ্যই।
এখানে এটা আছে লটিনো, এটা রাখা যাবে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি, লটিনো পাইট ওইটা। আর এটা হচ্ছে গ্রে, গ্রে এটা রাখা যাবে পনেরোশো টাকা।
ঘেরে পনেরোশো টাকা।
জি, রেডি বাচ্চা। এখানে আছে pineapple conure, hyper red factor, দেখেন কালার
হাইফার রেসপেক্ট। হ্যাঁ কালার মাশাআল্লাহ অনেক সুন্দর।
অস্থির, মানে ফুল বডি হবে ইয়েলো, আর মাঝখানে হবে পুরো রেড, আরো ডিপ হবে।
জি রেড আরো ডিপ হবে,
এখানে তিনটা বেবি আছে, এগুলো সেম, এগুলো যেটাই নেন পঁয়ত্রিশশো টাকা।
সেম একই, যেটা এই পঁয়ত্রিশশো টাকা।
জি ভাইয়া, এখানে একটা গ্রিন চিক ক্রিমসন বেলি ফিমেল আছে, এটা রাখা যাবে একদম বিশ হাজার।
জি জি বিশ হাজার। এটা কি রানিং পেয়ার নাকি baby?
এটা running female, running female.
Running running female,
এখানে একটা আছে টার্কিজিন, এটা মেল রানিং, এটা রাখা যাবে একদম কোনো দামাদামি নাই সাত হাজার টাকা।
চার কেজি, এটা মেল, সাত হাজার টাকা।
জি, আমার হ্যান্ড ফিডিং আছে, quality full hand feeding.
আর ভাই কাছে কিছু হ্যান্ড ফিটিং আছে? জি, Quality full hand fitting.
ভাই যারা খাওয়াবেন একবার ইনশাল্লাহ আমাকে খুঁজবেন, এইটুকু চ্যালেঞ্জ।
জি জি অবশ্যই।
যারা বিভিন্ন ধরনের পাখি বেরিয়েছে, ringneck, cockatiel, টার্কিজিন বা কুনুর, যে কোনো পাখিকে আপনারা খাওয়াতে পারবেন।
জি জি
ইভেন লরিন নেকটার হিসেবে খাওয়াইতে পারবেন।
জি জি
এখানে নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ, এখানে আতিক ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই আতিক ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন।
এক কেজি বা এক কেজির বেশি হইলে ঢাকার বাইরে দেওয়া যায়, কিন্তু এত ছোট প্যাকেট দেওয়া যায় না, পোষায় না।
জি, ঢাকার বাইরে দেওয়া যায়, ছোট প্যাকেট দেওয়া যাবে না। জি জি অবশ্যই সেটা। তবে আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Zero nine double four six four eight one double four, location Dhaka Mirpur বারো।
Zero nine double four six four eight one double four. ঠিক আছে ভাই, ঠিক আছে।
আজকের হাটে চলে আসছে বাংলার মিনি বাঘ। দেখতেই পাচ্ছেন যে অসাধারণ কালার এবং অসাধারণ কালেকশন। তো এগুলার দাম সবকিছু জানবো আমরা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়া দেখতে তো একবারে মাশাআল্লাহ মিনি বাঘের মতো দেখা যাচ্ছে।
জি ভাইয়া,
আচ্ছা ভাই, এই হাতেরটা কোন মিউটেশন?
এইটা ডলফেস ভাইয়া।
জলপে।
জি জি,
আচ্ছা ভাই, এটা বয়স কত দিন?
ওর বয়স এক মাস দশ দিন ভাইয়া।
এক মাস দশ দিন।
জি, এটা দাম চাচ্ছি ষোলো হাজার টাকা ভাইয়া।
ভাইয়া দাম কত ভাইয়া? ষোলো হাজার টাকা ভাইয়া।
জি,
দামাদামি করা যাবে না একদম?
একদম বলতে অল্প কিছু কমানো যাবে আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে।
আমার কিছু টাকা অল্প কিছু কমানো যাবে।
জি, এইটা হচ্ছে ভাইয়া মা, মা বিড়াল।
আর ভাই এইটা জি
ও এবার দুইবার বেবি করেছে।
দুই লাখ বেবি করেছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি ছেলে না ভাইয়া?
এইটা মেয়ে।
এটা মেয়ে।
জি,
এটার দাম কত ভাইয়া?
এইটার দাম চাচ্ছি পঁচিশ হাজার টাকা ভাইয়া।
পঁচিশ হাজার টাকা।
জি, আর এইটা হচ্ছে ভাইয়া প্রেগনেন্ট ফিমেল, ও একবার বেবি করেছে।
জি জি কয়েকবার বেবি করেছে।
হ্যাঁ, ওর দাম চাচ্ছি ভাইয়া তিরিশ হাজার টাকা, বিশ দিনের প্রেগনেন্ট।
জি মাশাআল্লাহ, কালার অনেক সুন্দর এবং সাইজ অনেক বড়। আচ্ছা ভাই, এগুলি কোন দেশি?
এগুলো ইরানি বিট ভাইয়া।
ইরানি বিট।
জি
আচ্ছা, আর এখানে একটা দেখতেছি, এটা কি বেবি ভাইয়া?
আর জি, এই তিনটাই হচ্ছে বেবি।
তিনটাই বেবি।
জি, দুই মাস প্লাস বয়স।
জি, দুই মাস প্লাস বয়স।
জি, এটা লায়ন সাইজের বেবি ভাইয়া।
এগুলোর দাম চাচ্ছেন কত করে ভাইয়া?
এগুলো ষোলো হাজার টাকা চাচ্ছি ভাইয়া।
ষোলো হাজার টাকা চাচ্ছেন।
জি, এগুলো মাছ, মুরগি, ক্যাট ফুড, হাউস, কিট এ ধরনের খাবার খায়।
ভাই এগুলোর খাবার কি? জি জি ভাইয়ের ফার্মে তো আরো অনেক আছে।
জি জি, আমার বাসায় আরো অনেকগুলো আছে।
জি ভাই, ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি কিরকম?
পুরো বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব।
জি ভাই, ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Phone number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক।
Zero one seven nine five eight two six nine double zero, Mirpur এক। আসসালামু আলাইকুম ভাবি।
জি ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো ভাবি আপনার কাছে দেখতেছি যে অনেকগুলো ফ্যামিলি প্যাকেজ আছে, আমরা ফ্যামিলি প্যাকেজ দিয়ে শুরু করি।
জি জি
এখানে বাজিগারের ফ্যামিলি প্যাকেজ, এটা এটা হাড়িতে কয়টা বাচ্চা আছে?
হ্যাঁ, হাঁড়িতে এখন একটা বের হয়েছে দুইটা।
বের হয়েছে দুইটা, মোট তিনটা বাচ্চা।
হ্যাঁ, মোট তিনটা বাচ্চা সহ। হ্যাঁ, পঁয়ত্রিশশো ভাইয়া।
এই ফ্যামিলি প্যাকেজটা কত চাচ্ছেন? পঁয়ত্রিশশো টাকা একদম নাকি?
জি ভাইয়া, এটা একদম।
এটা একদম।
হ্যাঁ,
আর এখানে এক জোড়া লটিনও দেখতেছি, Master pair, এটা দাম চাচ্ছেন কত?
হ্যাঁ, মাস্টার পেয়ার। হ্যাঁ, বারোশো।
বারোশো টাকা। আর নিচে আরেকটা পেয়ার দেখতেছি সেমি এটাল, এটা দাম জি এটা দাম চাচ্ছেন কত?
এই যে সেমি অ্যাডাল্ট। হ্যাঁ, জেপি ডাবল ফ্লাওয়ার দু হাজার।
আর এখানে একটা পেয়ার দেখতেছি, এটা দুটো দুই মিউটেশনের মনে হয়।
হ্যাঁ, এটা হলো ক্রেস্টেড, এটা হলো ডাবল ফ্লাওয়ার।
জি, এই দুইটা দিয়ে কি একটা জোড়া?
হ্যাঁ, একটা জোড়া মিটিং করছে অলরেডি, দু হাজার।
এটা দাম চাচ্ছেন কত? ও আচ্ছা আচ্ছা, দু হাজার টাকা। আর নিচেও তো সেম, একটা অ্যালবিনো একটা লটিনো, সেমি এটাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক লোটন সেমি অ্যাডাল্ট। হ্যাঁ, এক হাজার, এক হাজার চাচ্ছি।
জি, এক হাজার।
হ্যাঁ, এটা হলো মাস্টার পেয়ার ভাই, দুইবার ডিম বাচ্চা করছে, আমি তিন হাজার চাচ্ছি।
আর এই পেয়ারটা জি জি তিন হাজার টাকা ছাড়ছেন, চাওয়া দাম তিন হাজার, একটু দামাদামি করতে পারবেন, কিছু অনার করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, কিছু অর্ডার করা যাবে আপনার চ্যানেল থেকে আসলে ইনশাল্লাহ।
জি হ্যাঁ, নিচেও একটা পেয়ার দিচ্ছি, এটাও সেমি এটাল, এক হাজার টাকা ছাড়ছেন।
হ্যাঁ, সেমি অ্যাডাল্ট, এটাও সেমি অ্যাডাল্ট, এক হাজার চাচ্ছি। হ্যাঁ, আর এটা দুটো বাচ্চা, হ্যাঁ, পাঁচশো টাকা জোড়া চাচ্ছি।
এটা দুটা বেবি, হ্যাঁ পাঁচশো টাকা জোড়া। বয়স হচ্ছে কতদিন?
হ্যাঁ, এই তিন মাস বা দুই মাস, দুই তিন মাস।
তিন মাস বা দুই মাস।
হ্যাঁ
আর এখানে একবারে ছোট বেবি সহকারে একটা পেয়ার দেখতেছি,
হ্যাঁ, এই বাচ্চাটা আজকে ফুটছে, চারটা বাচ্চা সহ বাইশশো চাচ্ছি।
আজকে পাঁচ জি জি বাইশশো ছাড়ছেন ফ্যামিলি প্যাকেজ, হয়তো বা কেউ ফোন দিলে একটু কমে রাখবে, কিছু অনারটা করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছুটা অনার করা যাবে ইনশাল্লাহ।
এখানেও ফ্যামিলি প্যাকেজ দেখছি, জি তিনটা বাচ্চা সহ
আর এটা জেপি তিনটা বাচ্চা সহ, হ্যাঁ, দু হাজার, হ্যাঁ দু হাজার চাচ্ছি।
দুই হাজার টাকা। এক জোড়া lovebird দেখতেছি, দুইটা বাচ্চা সেল হয়ে গেছে,
হ্যাঁ, দুটো বাচ্চা সেল হয়ে গেছে। হ্যাঁ, একটা বাচ্চা সহ সাড়ে ছয় হাজার চাচ্ছি।
একটা বাচ্চা সহ। হ্যাঁ, এখানে সাড়ে ছয়।
হ্যাঁ, আমার লাভবারটা ফিক্সড, ফিক্সড প্রাইস।
হ্যাঁ, লাভবারটা ফিক্স প্রাইস, এটাতে কোনো কমানো যাবে না।
হ্যাঁ হ্যাঁ, না না,
আর নিচে এখানে কিছু দেখতেছি,
এখানে আরো কিছু সেল হয়ে গেছে, এগুলো সব বাচ্চা।
জি এগুলা বেবি, এগুলো তো জি তিনশো করে পিস।
হ্যাঁ, তিনশো করে পিস, তিনশো করে পিস। হ্যাঁ
আচ্ছা, এগুলা কি ভাবি শখ করে পালা নাকি?
ভাই, দুইটা দিয়ে শুরু করছিলাম, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে আরো দিয়েছে, বাসায় আরো আছে, ডিম বাচ্চা সহ আরো আছে, ওগুলাকে আনিনি, ডিমে আছে তো তা দিচ্ছে, এর জন্য আনিনি।
দুইটা দিয়ে শুরু করছিলেন সব থেকে, বাসা আরো অনেক আছে। জি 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 আচ্ছা, ডেলিভারি যে কোনো জায়গায় সম্ভব?
যে কোনো জায়গায় সম্ভব, কিন্তু ডেলিভারি চার্জটা তাদের বহন করতে হবে।
জি আচ্ছা, আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
মিরপুর এক থেকে বলছি, zero one four zero two six four three one double eight.
G G G one double eight.
জি।
হাটের মধ্যে আমাদের প্রিয় আরিফের কাছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই ভালো?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন?
আলহামদুলিল্লাহ। প্রিয় তো আপনারা বানাইছেন, আমি তো আর এমনি এমনি হয়নি নাকি ভাই? আচ্ছা, সবার ভালোবাসা এবং শুভেচ্ছা আমি পাই এবং আমার পক্ষ থেকেও ভালোবাসা এবং শুভেচ্ছা রইল।
জি ভাইয়া,
চলেন এখান থেকে শুরু করি।
জি ভাইয়া,
এখানে cockatiel আছে, এগুলো পড়বে সাড়ে সাত হাজার টাকা পেয়ার, রানিং একদম ফ্রেশ কোয়ালিটি দেখে টাকা নেবেন, টাকা দিবেন, ঠিক আছে?
রানিং পেয়ার এবার হ্যাঁ মাশাআল্লাহ, কোয়ালিটি অনেক সুন্দর।
হ্যাঁ, নিচে আপনি লটিনো রেড হেড অপালাইন আছে, সবগুলো রানিং পেয়ার, ডিম বাচ্চা কনফার্ম গ্যারান্টি, সাড়ে ছ হাজার টাকা জোড়া পড়বে।
জি জি
সবগুলো আমাদের দেশীয় হোম ব্রিড ক্লোজিং এর।
জি
বাকি এখানে যেগুলো আছে এগুলো হচ্ছে গ্রিন ফিশার গুলো পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা, বাকিগুলো পাঁচ হাজার টাকা পিস।
বাকিগুলো পাঁচ হাজার টাকা পিস।
হ্যাঁ, এখানে লটিনো যেগুলো দেখছেন পাল, হেভি পাল, যে যেটা নেন সাড়ে সাত হাজার টাকা জোড়া পড়বে।
জি
এরপরে এখানে আছে হচ্ছে ক্রিমসন বেলিট কোনোর, একদম রানিং পেয়ার মাশাল্লাহ।
জি
এগুলো যদি কেউ নিতে চান এগুলো দাম পড়বে হচ্ছে পাঁচচল্লিশ হাজার টাকা, আলোচনার সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
এরপরে নিচে আছে হচ্ছে রানিং এক জোড়া হচ্ছে আপনার লটিনো টিয়া।
জি
এই টিয়াগুলোকে যদি নিতে চাই এটার দাম পড়বে হচ্ছে আপনার পঞ্চাশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এখানে একটা টিয়া আছে লটিনো, এটা মেল হবে না ফিমেল হবে বলতে পারবো না, কিন্তু কথা বলে, দুই তিনটা কথা বলে, দাম পড়বে হচ্ছে আপনার সতেরো হাজার টাকা। এখানে হচ্ছে টার্কিস ব্লু কুনুর আছে, এরা অলরেডি বক্সে যাতায়াত করতেছে, কনফার্ম পেয়ার মাশাআল্লাহ, এটার দাম পড়বে হচ্ছে আঠারো হাজার টাকা।
জি
এইখানে আমি দেখাচ্ছি, এই যে এখানে হচ্ছে আপনার পাইনাপেল আছে, দেখতে পাচ্ছেন।
জি
এগুলো যদি কেউ নিতে চায় এগুলোর দাম পড়বে হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা পিস।
জি
আর এখানে আছে হচ্ছে আপনার এই যে দেখতে পাচ্ছেন ঘুমাচ্ছে, খুবই সুন্দর বেবি আছে, কিউট ব্লু, এই দেখেন খাওয়ার জন্য কি সুন্দর অ্যাক্টিভ, দেখছেন?
হ্যাঁ, খুবই সুন্দর বেবি। হ্যাঁ, অ্যাক্টিভ মাশাআল্লাহ, অ্যাক্টিভ পাখিগুলো।
হ্যাঁ এই যে এগুলো ব্লু টিয়া হবে, এগুলোর দাম পড়বে হচ্ছে আপনার ষোলো হাজার টাকা পার পিস।
জি, ষোলো হাজার টাকা পার।
হ্যাঁ এরপরে এদিকে আছে ককাটেলো, cockatiel বেবি আছে লটিনো পাল, এগুলো পড়বে পঁচিশশো টাকা, গ্রে গুলো পড়বে এক হাজার টাকা।
জি,
আর ওইখানে lovebird এর বেবি আছে, এটার দাম পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
আর বরাবরের মতো হ্যান্ড ফিডিং আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে বা হচ্ছে পাওয়ার পরে টাকা দেবেন।
জি
এটা দুইশো গ্রামের দাম দুইশো, তিনশো গ্রাম তিনশো টাকা, পাঁচশো গ্রাম পাঁচশো টাকা, সর্বনিম্ন দুইশো গ্রামের কোটা হয়।
জি
আর আরেকটা জিনিস বলে দিই, যারা এখন শুরু করতেছেন যে পাখিগুলো ব্রিড করাবো, অবশ্যই আপনারা সুষম খাবার দিবেন, পুষ্টিকর খাবার দিবেন, বক্সগুলো পরিষ্কার করবেন।
জি
আর উপকারী গাছের যেমন ছাল থাকে না, আমারও ছাল নাই।
জি
আপনারা রাত্রে ভাই একটা দুইটায় ফোন দিলে আমি খুব কষ্ট হয় আমার জন্য, তো আপনারা একবার ফোন দেন, ব্যাক দেবো ইনশাল্লাহ।
জি
ফোন দিতেই থাকেন দিতেই থাকেন, এটা না করি ভাই আমার, আমি ব্যাক দিব ইনশাল্লাহ।
জি অবশ্যই।
তো ভালো থাকবেন। Phone number zero one seven four zero triple four seven double six, location Mirpur বারো, আজমানগর সুপার মার্কেট। ধন্যবাদ।
হাটের মধ্যে বিশাল বড় সেট আপ নিয়ে আমাদের জাকির ভাই, তো জাকির ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। মনির ভাই ভালো আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। ভাই হাতটা এখন কি অবস্থা?
হাত ভাই আরো দশ দিন রাখতে হবে ব্যান্ডেজ।
আচ্ছা তাই। তবে হাটের মধ্যে তো আপনারই বিশাল বড় সেট আপ দেখা যাচ্ছে।
জি ভাই, দেখো
আচ্ছা, আমার দর্শকদের প্রতিটা পাখির নাম এবং দাম সবকিছু বিস্তারিত জানিয়ে দিবেন।
অবশ্যই বল।
শুরু করি এখানে যে পাইনাপেল কোনটা দিয়া রানিং একদম।
রানিং ভাই, হ্যাঁ বারো হাজার ভাই।
দাম চাচ্ছেন কত ভাইয়া? ডিএনএ করা নাকি ডিএনএ ছাড়া?
ভাই ডিএনএ ছাড়া কিন্তু পাই আছে, স্টিকার লাগানো আছে।
পায়ে স্টিকার লাগানো আছে। এখানে কয়টা মিউটেশন আছে?
ডাবল ভাই এনে গ্রিন চিক আছে, আর ব্লু আছে একটা, আর হলে আপনার পাইনাপেল, পাইনাপেল আছে একটা।
জি আচ্ছা ভাই, কোনটার দাম কত একটু বলে দেন।
ব্লুটা ভাই পাঁচ হাজার টাকা টাকা, গ্রিন চিক বারো হাজার টাকা জোড়া, পাইনাপেল বারো হাজার টাকা জোড়া ভাই।
জি,
আর এই যে lovebird, lovebird টা চার হাজার টাকা ভাই।
আর এখানে একটা নাম্বার দেখতেছি, এটা কোন মিউটেশন? তেরো হাজার টাকা। মিউটেশন কি ভাইয়া?
এটা পিস পিস আছে, আর হলে অ্যালবিনো আছে, এটা পিস পিস ভাই।
আর এটা পিস পিস পোকা কালার জোড়াটা ভাইয়া ছয় হাজার টাকা, পাঁচ হাজার।
এটা পড়বে ছয় হাজার টাকা ভাই। এটা পাঁচ হাজার, এটা সাত হাজার ট্যাম করা ভাই, এটা ট্যাম করা, এটা পড়বো আট হাজার টাকা।
টাইম করা ফুল টাইম, এগুলো সব ফুল টাইম করা রানিং পেয়ার নাকি?
জি ভাই, রানিং প্লেয়ার ভাই, ছয়শো টাকা, ছয় হাজার।
ছয় হাজার টাকা।
হ্যাঁ, ভাই আঠারো হাজার।
আঠারো হাজার টাকা।
ক্যাম করা।
আর lovebird এর এখানে অনেকগুলো মিউটেশন দেখছি, পাঁচ হাজার ছয় হাজার এভারেজে যা নেয়।
ভাই পাঁচ হাজার ছয় হাজার। জি ভাই, তারপরে জানে
গোল্ডেন ফ্রিজ, bengali finch আটশো।
বেঙ্গলি আটশো টাকা জোড়া ভাই।
আর গোল্ডেন
ভাই গোল্ডিয়ান পঁয়ত্রিশশো টাকা জোড়া ভাই।
পঁয়ত্রিশশো টাকা জোড়া।
জি ভাই।
এখানে কি জেব্রা আছে ভাইয়া?
জেব্রা আছে ভাই, জেব্রা এক হাজার টাকা জোড়া।
জেব্রা কত? জেব্রা এক হাজার টাকা জোড়া। এখানে অনেকগুলো cockatiel দেখতেছি ভাইয়া,
ভাই cockatiel যতটি আপনি লুটিনো দেখতে চান সব ট্যাম করা ভাই, সব ট্যাম করা আপনার সুপার ট্যাম ভাই।
সব ট্যাম করা, একদম সব ট্যাম করা। সুপার ট্যাম নাকি? এগুলোর দাম ছিল কত করে ভাইয়া cockatiel গুলা?
ভাই আমার ট্যাম মানে পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো টাকা পিস, পঁয়ত্রিশশো টাকা পিস ট্যাম করা।
যেটাই নেই পঁয়ত্রিশশো টাকা পিস, যেটাই নেন পঁয়ত্রিশশো টাকা পিস। দামাদামি করতে পারবো তো একদম ভাইয়া?
না ভাই, ভাই বাজিগার ভাই আটশো টাকা পেয়ার, যে পেয়ারই নিক আটশো।
প্রচুর পরিমাণ কালেকশন বাজিগারের। যেই পেয়ারি নেই আটশো টাকা।
জি ভাই।
ভাইটা কি কথা বলে আলেকজান্ডার?
আলেকজান্ডার কথা বলে ভাই, ও টিটু মিঠু আর মা বলতে পারে আর শীষ বাজাইতে পারে
কথা বলে। এটা বয়স হয়েছে কতদিন?
ভাই। উনিশ মাস
উনিশ মাস। দাম দিচ্ছেন কত?
ভাই, ষোলো হাজার টাকা ভাই।
ষোলো হাজার টাকা। আর এটা
ভাই আগের মতো চার হাজার।
চার হাজার টাকা।
জি ভাই।
এটার বয়স হয়েছে কতদিন?
ওটা ভাই নয় মাস বয়স,
এটা কি ভাই কথা শিখেছেন?
কথা শিখতেছে ভাই এটা।
কথা শিখতে আছে।
জি।
ডায়মন্ড জব
ডায়মন্ড আটশো টাকা জোড়া ভাই।
আটশো টাকা। গুগুলো
গুগু ভাই আটশো টাকা জোড়া।
তাও আটশো টাকা জোড়া।
জি
ভাই হিউজ পরিমাণ জামার কালেকশন আপনার কাছে, এত জামার কালেকশন কাবে আপনার কাছে?
হ্যাঁ ভাই অল্প অল্প করে আনছে, আরো আছে
মানে হাটে হাটের সব জামা জামা পাখি কি আপনার কাছে নি?
ভাই, আরো আছে
আরো আছে। এগুলো কি রানিং ভাইয়া?
ভাই, সব রানিং ভাই।
সব রানিং। এগুলো দাম কত করে?
দুই হাজার টাকা জোড়া, তিন জোড়া নিলে এক জোড়া ফ্রি পাবে ভাই। মনির ভাই আজকে একটা একটার ভিতরে ফ্রি দিম, আর কিছু তো ফ্রি দিম না, এক জোড়া ফ্রি পাবে।
তিন জোড়া নিলে এক জোড়া ফ্রি।
জি ভাই। গোল্ডেন পিস গোল্ডেন পঁয়ত্রিশশো টাকা জোড়া ভাই।
আর হ্যাঁ, গোল্ডেন পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ।
আর
আর ভাই লং টেল আছে ভাই তিন হাজার টাকা জোড়া।
লং টেল তিন হাজার টাকা জোড়া,
আর কাঠটোরা আছে ভাই পঁয়ত্রিশশো টাকা জোড়া। আর এই যে হিরোমান, হিরোমানের জোড়াটা পড়বে ভাই মাত্র পঁচিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা জোড়া, মাত্র পঁচিশশো টাকা।
জি ভাই।
কোথা ভাইয়া?
ভাই বাংলার বাঘ, ইন্দোনেশিয়ার মাল এটা।
ইন্দোনেশিয়ার মাল।
হ্যাঁ
বয়স হয়েছে কতদিন?
ভাই পঁয়ত্রিশ মাস, ছেলে ভাই, রানিং পেয়ার।
ছেলে নামে? দাম দিচ্ছেন কত?
এটা দশ হাজার টাকা জোড়া পড়বে, এক পিস দিছে এনে, এটা পড়বে আট হাজার টাকা জোড়া ভাই।
দশ হাজার টাকা জোড়া পড়বে। এটা পড়বে আট হাজার টাকা জোড়া। এতক্ষণ আপনারা জাকির ভাইয়ের প্রতিটা পাখি দেখছেন, তো এখন জাকির ভাইয়ের কাছে আমরা ফোন নাম্বার লোকেশনটা জানবো। জাকির ভাই, আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
লোকেশন মিরপুরে এক নাম্বার, মিরপুরের যে কোনো কোনায় খুঁজলেই জাকির ভাইয়ের পাওয়া যাবে। আর জাকির ভাইয়ের একটা দোকান আছে, দোকানের নাম জারা বাটাউস, মিরপুরে, মিরপুর শাহ আলী থানার সাথে দোকান।
জি ভাই। হ্যাঁ, কেউ যদি দোকান থেকে কালেক্ট করে তারে বোনাস দিবেন কি?
আর zero one nine five four one seven zero two four three.
দশ টাকা যদি দোকান থেকে যায় পাখি আনার জন্য কি করবেন?
ভাই আজকে কিন্তু মনির ভাইয়ের কিন্তু জাবা পাখিতে আমি ফ্রি দিচ্ছি, তিন জোড়ার সাথে এক জোড়া।
যাব। আচ্ছা ভাই ঠিক আছে।